শীতকালে অন্যান্য সময় থেকে ছোট বড় সবাইকে একটু বেশি সচেতন থাকতে হয়। জীবনযাপনের একটু রদবদল হলেই ভিড় করে নানা রকম রোগ। তাই শীতে শরীর ও ত্বকের যত্ন নিতে কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে শীতকালে পুষ্টিকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ফল, শাকসবজি এবং প্রোটিনযুক্ত খাবার বেশি করে খাওয়া উচিত। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজ থেকে বিরত থাকলে আপনি শীতেও সুস্থ জীবনযাপন করতে পারবেন। গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল দূর করে ত্বককে শুষ্ক এবং রুক্ষ করে তোলে। এটি চুলকানি ও ত্বক ফাটার কারণ হতে পারে। হালকা গরম পানি ব্যবহার করুন এবং গোসলের পর ময়শ্চারাইজার লাগান। শীতে সূর্যের তাপ কম থাকলেও ক্ষতিকর ইউভি রশ্মি আপনার ত্বকের ক্ষতি করতে পারে। এটি ত্বকের বার্ধক্য এবং কালচে দাগ সৃষ্টি করতে পারে। শীতকালেও সানস্ক্রিন ব্যবহার করুন, বিশেষত যদি আপনি রোদে বেশি সময় কাটান। শীতে কম তৃষ্ণা লাগে বলে অনেকেই পানি পান কমিয়ে দেন। এতে দেহ ডিহাইড্রেট হতে পারে, যা ত্বকের শুষ্কতা এবং স্বাস্থ্য সমস্যা তৈরি করে। প্রতিদিন সাত থেকে আট গ্লাস পানি পান করার অভ্যাস রাখুন এবং হালকা গরম পানি পান করতে পারেন। শীতের সময় বাতাসে ধুলাবালি বেড়ে যায়। এছাড়া ঢাকার মতো বড় শহরে বাতাসে নানা ধরনের ধাতুর পরিমাণও অনেক বেড়ে যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এ থেকে বাঁচতে বাইরে বের হলে মুখে মাস্ক ব্যবহার করা যেতে পারে। যাদের ধুলাবালিতে অ্যালার্জির সমস্যা আছে তাদের এরকম চুলকানি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুরু থেকেই এ ব্যাপারে সতর্ক হলে চুলকানি বা অ্যালার্জি ছড়িয়ে পড়ার সুযোগ থাকবে না। ত্বকের বিশেষ সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্রিম বা মলম ব্যবহার করা উচিত।